দেখুন, এই ভিডিওটা আমি তাদের জন্য করছি যারা ঈশ্বরকে ভালোবাসেন, ভক্তি করেন, যারা বিশ্বাস করেন। যারা করেন না তারা দেখবেন না, তাদের হয়তো ভালো লাগবে না কথাগুলো শুনতে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি কৃষ্ণকালী মায়ের ভীষণ বড় ভক্ত এবং আমার যিনি হচ্ছেন ইষ্ট দেবতা তিনি হচ্ছেন মহাদেব। তো মা বাবা দুজনই আমার খুব কাছের। তো সেই পরিপ্রেক্ষিতে কিছু কথা বা কমেন্ট আমার এসেছে যে কৃষ্ণকালী মায়ের হয়ে মানে যে লড়াইটা চলছে আর কি মন্দির হওয়া নিয়ে, কিছু মানুষ চাইছে যে মন্দিরটা না হোক, আর আমরা চাইছি তাড়াতাড়ি মন্দিরটা হোক। তো কিছু পলিটিক্যাল ইস্যু এবং জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে মন্দিরটা হচ্ছে না, একটু দেরি হচ্ছে, কিন্তু হবে তো বটেই যদি মা চান। এবার ব্যাপারটা হচ্ছে যে আমি কেন একজন শিক্ষিত মানুষ হয়ে আমি এটাকে মেনে নিচ্ছি, সাপোর্ট করছি। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যিনি সেবিকা বা যিনি মায়ের সন্তান, মা তাকে দেখা দেন, মা তার সাথে কথা বলেন। একমাত্র ঈশ্বর প্রেমীরা এই ব্যাপারটা বুঝবে যে ঈশ্বরের কাছাকাছি চলে যাওয়া বা ঈশ্বরের সাথে কথা বলা। যেরকম প্রেমানন্দ মহারাজকে সবসময় দেখেছি, তিনি রাধা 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 রাধা, মানে তিনিই জানেন যে তিনি কতটা রাধার সান্নিধ্য বা শ্রীকৃষ্ণের সান্নিধ্য উনি পেয়েছেন। তো এর বাইরে আমরা উপলব্ধি করতে পারবো না একটা সাধারণ মানুষ হয়ে। ঠিক তেমনি যে যেটা পায় জানে সেটাই তার মধ্যেই থাকে, বাইরের কোনো মানুষের উপলব্ধি করার ক্ষমতা নেই। এখন ব্যাপারটা যেটা বলার উদ্দেশ্য হচ্ছে যে কিছু মানুষের ভীষণ কষ্ট যে আমি কেন কৃষ্ণকালী মায়ের মন্দিরের হয়ে ভিডিও করি বা মন্দিরে আমার কী কী কারণ, অ্যাকচুয়ালি কারণটা কি। দেখুন, কারণ তো অবশ্যই আছে। কারণ আমি ভীষণ ঈশ্বর বিশ্বাসী। কারণ এইটুকু আমি জানি যে যদি আপনি বাবা মাকে ভালোবাসেন তো ঈশ্বরকে আপনি অস্বীকার করতে পারেন না, কারণ সৃষ্টিকর্তা তিনি, আর বাবা মা হচ্ছে একটা মাধ্যম। এটা আমার মনে হয়। সবার একটা আলাদা আলাদা অপিনিয়ন থাকবে, তো সেটা আমি বললাম। তো দিন যখন আছে রাত্রির আছে, সবটাই নেগেটিভ পজিটিভ দিক আছে। যেরকম আপনি যদি ঈশ্বর বিশ্বাসী না হন তাহলে আমার কিছু বলার থাকবে না, আমি বিশ্বাস করি। তো এরকম দ্বিমত সবসময় থেকে আছে। এখন বলার মুদ্রা কথা হচ্ছে যে কৃষ্ণকালী মায়ের যিনি সেবিকা বা মেয়ে, তিনি ভণ্ড, এটা সেটা। আমার বক্তব্য হচ্ছে আপনার যদি কোনো গাছের ফুল মানে তুলতে গিয়ে যদি কাঁটা লাগে তাহলে আপনি নিশ্চয়ই একটুখানি পিছিয়ে আসবেন। বা আপনি রাস্তায় চলতে গিয়ে যদি দেখেন একটা দুর্গন্ধ জিনিস পড়ে আছে, নিশ্চয়ই সেটাকে মারিয়ে চলে যাবেন না, বা আপনি কোনো ড্রেনের ওপর দিয়ে হেঁটে যাবেন না। ঠিক তেমনি আপনার যদি কোনো কিছু ভালো না লাগে আপনি এড়িয়ে যান, সেখান থেকে চলে যান। হ্যাঁ, আপনার মুখ আপনি কমেন্ট করতেই পারেন, সেটা নিয়ে তো আমাদের ব্যক্তিগত ওপিনিয়ন থাকতে পারে না, যার মতামত সে প্রকাশ করতে পারে, মানবেন কি না মানবেন, কি করবেন কি না করবেন, তাই না? কিন্তু আমার বলতে আসার কারণ হচ্ছে যে আমি কেন মানি আর কেন আমি কৃষ্ণকালী মায়ের প্রচার করি। কারণ আমি মানি বলে আমার সাথে যেটা হয়েছে, একটা ইনসিডেন্ট হয়েছে। কারণ আমি এরকম প্রতিবাদ করেছিলাম মন্দিরের ভণ্ডামি নিয়ে, ব্যবসা নিয়ে, এরকমভাবে প্রথম ভিডিওটা করেছিলাম। যখন দেখেছিলাম কেউ আমাকে লিঙ্ক পাঠিয়েছিল যে এরকম ব্যবসা চলছে, এই চলছে, রীতিমতো আমিও দেখলাম। কিছু ভিডিও দেখার পরে আমার মনে হলো যে না, এটা হয়তো তাই হতে পারে।
এখন ব্যাপারটা হচ্ছে, তারপরে যখন আমি সেই বিরুদ্ধ আচরণ করে ভিডিওটা করলাম, তারপরে আমার সাথে একটা বাজে একটা ইনসিডেন্ট হলো। তো আমি যেহেতু ঈশ্বর প্রেমী মানুষ, তা আমার তখন ওই কদিনেই আমার তখন বিছানা শয্যা নিয়ে আমার তখন একটাই বারবার মাইন্ডে আসছে যে আমি কি তাহলে কোনো ভুল করলাম, আমি কি তাহলে কোনো মায়ের ভুল করলাম? আমরা সনাতনী, আমরা হিন্দু ধর্মের মধ্যে থাকি, তাই আমাদের সবসময় উচিত, এটা আমাদের ডিউটিসের মধ্যে পড়ে যে ঈশ্বরের নাম প্রচার করা, ঈশ্বরের নাম জপ করা। তো এর বাইরে আমি কেন কি ভুল করে ফেললাম? মানি না, মানবো না, ঠিক আছে, কিন্তু সেটা লোকের মধ্যে প্রচার করা, এটা আমার নিয়মের মধ্যে ঠিক পড়ে না। আর এই ইনসিডেন্টের পরে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। তারপরে দেখলাম যে না সত্যি দেখি তো যে কি মানে কি করলে কি হয়। তখন যখন ওখানে যেটা হয় যে একটা নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জাস্ট 108 বার এই নামটা জপ করলে আপনার মানে মনের যতটুকু ইচ্ছা, যদি আপনার মনে ভক্তি থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, শুধু নাম জপ করলেই হবে না, আপনার ভক্তি আনতে হবে, আপনাকে ভালোবাসতে হবে মন থেকে, তবেই না আপনি সেই জিনিস পাবেন। আপনার যদি কোনো অ্যাম্বিশন থাকে, আমি একটা গাড়ি কিনবো, তার জন্য আপনাকে যেমন খাটতে হবে না যে আমাকে এত টাকা আর্ন করতে হবে তবেই কিনা ওই গাড়িটা আমি কিনতে পারবো। তো তার মধ্যে ওর ইচ্ছা শক্তিটাও থাকতে হবে, তবেই না আপনি কিছু অ্যাচিভ করতে পারবেন। তো ঠিক তেমনি আপনার মধ্যে ভক্তি, প্রেম, ভালোবাসা না থাকলে আপনি হাজার চেষ্টা করলেও আপনি সেটা কিছু করতে পারবেন না, এটা আমি মনে করি। সুতরাং যদি আপনার মধ্যে প্রেম, ভালোবাসা, ভক্তি থাকে, আপনি মন থেকে ঈশ্বরকে পেতে চান, তাহলে আপনি নাম জপ করবেন, করলেই সত্যি কৃষ্ণকালী মা সাড়া দেন, ঈশ্বর সাড়া দেন। আপনারা কেন আমি জানি না যারা মানেন না, আমি শুধু তাদের কথা বললে কথা বাড়বে, কিন্তু আমি শুধু একটা কথা বলতে চাই যে কাউকে যখন আপনারা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে ভালোবাসেন, তখন তো তাকে সব কিছু দিয়ে ভালোবাসেন, উপরন্ত কী পান? ধোকাবাজি, কষ্ট, দুঃখ সবই পান। সবাই পায় না, পান, 90% পান, 10% পান না। ঠিক তেমনি সেই ভালোবাসাটা যদি আমরা ঈশ্বরকে দিই না, আমাদের ঈশ্বর অনেক কিছু, মানে সবথেকে বড় কথা আমার মেন্টাল, আমরা মেন্টালি স্ট্রং হয়ে মেন্টাল স্ট্রেংথটা বাড়ে, পজিটিভ ভাইবস আসে নিজের মধ্যে, ভালো কিছু করার প্রবণতা আসে, খারাপ থেকে দূরে চলে যাওয়া। বিশ্বাস করুন, ঈশ্বরকে ভালোবাসার পরে আমি কিন্তু বিশেষ করে উপলব্ধি করেছি কৃষ্ণকালী মা বা আমার ইষ্টদেবতা মহাদেবকে ভালোবেসে একটা জিনিসই জেনেছি যে সত্যি কথা বলতে কি কারোর মধ্যে নয়, শুধু নিজেকে মানে নিজের মধ্যেই থাকুন, ঈশ্বরকে ভালোবাসুন, একমাত্র তিনি আপনার কান্না শোনেন, কান্না বোঝেন। মানুষের সামনে কাঁদলে তখন আপনার সামনে হয়তো হেসে মানে আপনার ওই থামাবে, কিন্তু আলটিমেটলি আপনি শান্তি পাবেন না। কেন বলুন তো? পরক্ষণে সেই আপনার কথা, আপনার কান্না মানে ওই যে খাস খবর হয়ে চতুর্দিকে ঘুরে বেড়াবে। একমাত্র ঈশ্বরের সামনে যদি আপনি কোনো কথাবার্তা বলেন, তাহলে কিন্তু তিনি কাউকে বলতেও যান না, মাথা পেতে সবটাই শোনেন, সবটাই বোঝেন, এবং সময় মতো আপনার যখন ভালো হবে সেই জিনিসটা দিলে তখন তিনি দেন। আমি হাতে হাতে ফল পেয়েছি কৃষ্ণকালী মাকে ভালোবেসে।
কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তার স্মরণে গিয়ে আমার ভালো হয়েছে, আমি নিজে ফল পেয়েছি, তাই জন্যই তো আপনাদেরও বলি। এবার আপনারা মানবেন কি না মানবেন সেটা আপনাদের ব্যাপার, আমি সেটাতে আপনাদের জোর জুলুম করতে পারি না। শুধু আমার এইটুকু বলার কারণ যে আমার সাথে পজিটিভ, মানে আমি নেগেটিভ ভিডিও করার পর আমার সাথে অনেক অনিষ্ট হয়েছে। তারপরে যখন আমি সত্যি এক মনে এক চিন্তনভাবে আমি মায়ের কাছে ক্ষমা চেয়ে আমি আবার ফিরে এসেছি, তখন আমার সাথে সবটাই পজিটিভ হয়েছে। যখনই যখনই আমি সংকটে পড়েছি তখন আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি, আমার ইষ্ট দেবতার নাম জপ করেছি, স্মরণে চলে গেছি, তারপরে আমি হাসি মুখে সেই জায়গা থেকে ফিরে এসেছি, সবটাই পেয়েছি। তাই জন্য আমার বলা, বুঝতে পেরেছি নিশ্চয়ই, আমি ক্লিয়ার করতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটাই কথা বলবো, ভালোবাসলে ওনাকেই ভালোবাসুন, এর বাইরে সবটাই যেন ধোঁয়াশা লাগে। এটা আমার ওপিনিয়ন, মানবেন না মানবেন আপনার ব্যক্তিগত ব্যাপার।